অবশিষ্ট ভাত দিয়ে কিভাবে মিনি মালপোয়া বানানো হয় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো Mimi's Cooking থেকে আমি আজকে আপনাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এখন এই মিনি মালপোয়াটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক কাপ ভাত। অনেক সময় দেখবেন অনেক ভাত থেকে যায়, তো ওই ভাতটা দিয়ে আপনারা চাইলে এভাবে মিনি মালপোয়া বানিয়ে নিতে পারেন। এখন এটাকে আমি ব্লেন্ডার ঝাড়ে ব্লেন্ড করে নেব। এখানে সামান্য একটু পানি দিয়েছি, এই যে দেখুন একেবারে নিমিষ হয়ে গেছে। তো এর সাথে এখানে আমি দিয়ে দিব দুই কাপ পরিমাণ সুজি। সুজিটা আমি এই সাথে দিয়ে দিব। একেবারে সংক্ষেপ এই পিঠাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো এখন এখানে দিয়ে দিব আমি এক কাপ পানি। পোয়া পিঠার বেটারটা যেভাবে করে সেম ওভাবে করে নিব। তো যারা আজকে আমার ভিডিওটা প্রথম ভিজিট করেছেন প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এখানে দিয়ে দিব আমি এক কাপ চিনি, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। মিষ্টি যে যেমনটা খেতে পছন্দ করেন ওরকমটাই দিবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমার বেটারটা হয়ে গেছে, আর এটার ঘনত্বটাও কেমন দেখেছেন। তো এখন এখানে দিয়ে দিব আমি একটা ডিম। ডিমটা আমি বেটার সাথে মিক্স করে নিব। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। তো এই যে দেখুন আমার ব্যাটারটা একেবারে ফুল রেডি হয়ে গেছে। তো এখন এখানে তেলটা গরম হবে। তো তেলের মধ্যে আমি একটা বড় চামচ দিয়ে দিয়েছি যাতে সবগুলো পিঠে এক সাইজের একই নিয়মে হয়। তো তেলের সাথে সাথে যখন চামচটাও গরম হবে তখন কিন্তু এখানে আমি পিঠাটা দিব। এই যে দেখুন তেলের সাথে কিন্তু চামচটা একেবারে গরম হয়েছে। তো এখন আমি এই চামচের মধ্যে পিঠার বেটারটা দিয়ে দিব। এভাবে বানালে কিন্তু সবগুলো পিঠা এক সাইজের হয়। তো এখন তেলের মধ্যে ডুবিয়ে আলতো করে তেল দিয়ে দিতে হবে। প্রথমটা একটু উঠতেও যদি কষ্ট হয় কিন্তু দ্বিতীয়বারটা একটুও কষ্ট হবে না, আপনা আপনি উঠে যাবে। তো প্রথমবারটা আমি একটু চামচ দিয়ে এভাবে উঠিয়ে দিব। তো এই যে দেখুন তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, আর পিঠাগুলো সম্পূর্ণ একেবারে ফুলের টয়টম্বুর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক সফট নরম হয়েছে পিঠাগুলো। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করতে পারেন, যাদের বাসায় অবশিষ্ট ভাতগুলো থেকে যায় ওগুলো দিয়ে এভাবে মিনি মালপোয়া বানিয়ে নিতে পারেন। আপনারা চাইলে সুজির জায়গায় ময়দাও দিতে পারেন। তো যখন এরকম একটা কালার হবে তখন পিঠাটা কিন্তু নামিয়ে নিতে হবে। আর পিঠাটা ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামের সাথে একটু কম হিটে রাখতে হবে।
তো এখন আমি আরেকটা দেখিয়ে দিই। আর আর চামিচটা কিন্তু গরম তেলেই রাখতে হবে, যদি ঠান্ডা হয়ে যায় তাহলে পিঠাটা আগলা হবে না। এই যে দেখুন, যখন এভাবে একটু একটু তেল উপর থেকে দিবেন তখন পিঠাটা এমনিতেই উঠে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন পিঠাটা এখন এমনিতেই উঠে গিয়েছে। তো এভাবে এক এক করে কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমার ভিডিওটা হাজার লোকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো যখন এরকম একটা কালার হবে তখন পিঠাটা নামিয়ে নিতে হবে। তো এক এক করে এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই যে দেখুন এখন একটা চিড়ে আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠাটা কিন্তু খেতে বেশ মজা হয়েছে, একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।